প্রচণ্ড মাইগ্রেন পেন, মাথা ব্যথার সমস্যা নিয়ে ভুগছেন, সারাক্ষণ ল্যাপটপ কম্পিউটারের সামনে থাকতে থাকতে প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে, তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আপনাদের। আজকে একটি খুবই ভালো এবং ইউনিক প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা হচ্ছে হেড ম্যাসেজার, বা যাদের মাথায় প্রচণ্ড পরিমাণ ব্যথা হয় তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। এটি আমাদের মা বোনদের মাইগ্রেন পেন হয়, প্রচণ্ড মাথা ব্যথা হয় এবং আমরা যারা বাইরে কাজ করি সারাদিন ল্যাপটপ কম্পিউটারের সামনে কাজ করতে করতে আমাদের চোখ এবং মাথা ব্যথা করে প্রচণ্ড পরিমাণে, সেই ব্যথাটাকে দূর করার জন্য মূলত এই হেড ম্যাসাজারটি ব্যবহার করতে পারেন। এটার মধ্যে যে আপনার হেডগুলো দেওয়া আছে সেগুলোর মধ্যে ভাইব্রেট এবং ম্যাসেজিং একটি পয়েন্ট করে দেওয়ার কারণে আপনি যখন এটা মাথায় দিবেন একটা অসম্ভব রিল্যাক্স ফিল করবেন। খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা এইভাবে করে মাথায় পরে আপনি জাস্ট দশ মিনিট বা পনেরো মিনিট দিয়ে রাখলে আপনার মাথাটাকে শীতল করে দিবে এবং ঘুম চলে আসবে। এভাবে করে মুড আপনি চেঞ্জ করতে পারবেন। এবং এটার মধ্যে টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে, রিচার্জেবল একটি মেশিন, চার্জ দিয়ে বারবার ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের প্রোডাক্ট। তো আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে নর্মালি কোনো রকম সাইড এফেক্ট নেই, আপনি ইউজার ম্যানুয়াল দেখে দেখে ব্যবহার করতে পারবেন। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, আমরা এটা অন করে দেখেন চালিয়ে আপনার ডেস্কের উপরে রেখে দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে প্রোডাক্টটি, এটা ডেস্কে রাখার সঙ্গে সঙ্গে এটা নিজে নিজে হাঁটছে, মানে এটা যে ভাইব্রেট করছে এটা বোঝানোর জন্য আপনাদের অন করে ডেস্কে রাখা, যাতে বুঝতে পারেন, কারণ এটা তো ভাইব্রেটটা আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, সেজন্য আপনাদের এভাবে দেখানো হলো। এটার মধ্যে একটি টাইপ সি পোর্টের চার্জার পেয়ে যাবেন, মানে ডাটা কেবল পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি এটাকে চার্জ করবেন। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার হয়ে থাকে। ব্ল্যাক কালারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাবেন। এই প্রোডাক্টটি হচ্ছে আমাদের মাথা ব্যথাটাকে দূর করার জন্য খুবই ভালো কাজ করে। যারা প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা দূর করার জন্য একটি ভালো মানের হেড ম্যাসাজার খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটির কোনো বিকল্প নেই। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনার খুব ভালো মানের একটি পেন রিলিফ করতে পারবেন, খুব সহজে পেন রিলিফ করতে পারবেন এই প্রোডাক্টটির সাহায্যে। আমাদের মাথা ব্যথা খুব, মানে এমন কোনো লোক নাই যে বলতে পারবে যে তার মাথা ব্যথা নাই, মাথা ব্যথা হয় আমাদের। তো এই মাথা ব্যথাকে দূর করার জন্য, মাথাটাকে ম্যাসেজ করার জন্য এবং যাদের মাইগ্রেন পেন প্রচণ্ড হয়, দীর্ঘ সময় হয়, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করে ইনশাআল্লাহ একটা বেটার ফিল পাবেন এবং খুব সহজে আপনার মাথা ব্যথা দূর করতে পারবেন। তো আপনারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে তারপরে পেমেন্ট করতে পারবেন। আমরা প্রোডাক্টের দামটি বললাম না একটাই কারণে, দাম সবসময় শিথিল থাকে না। তো আশা করছি সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজে লাইক করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।